নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে বাংলাদেশের একটি সিনেমার ব্যাপারে কথা বলবো। সিনেমাটা এখনও রিলিজ করেনি, জাস্ট গ্লিমস দেখিয়েছি, তাতেই লোকে ছিটকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম ব্যাপার হয়েছে। এবার কতটা সত্যি রয়েছে এর মধ্যে সেই জিনিসটা আলোচনা করব। আমি কথা বলছি বাংলাদেশি মেগাস্টার shakib khan অভিনীত soldier সিনেমার একটা গ্লিমস, ফার্স্ট লুক কিংবা মোশন পোস্টার যাই বলেন না কেন, তারা যেভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে বেশ দুর্দান্ত লেগেছে আমার। তো সেই জিনিসটার ব্যাপারে একটু কথা বলবো, যেটা দেখে মানুষ ছিটকে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি জাস্ট কিছুক্ষণ আগে দেখলাম, তো আমার যেটা এক্সপিরিয়েন্স এটা দেখার পরে বা তারা যা বলতে চাইছে বা শাকিব খানকে এখানে নতুনভাবে কিছু আমরা মানে আবিষ্কার করতে পারছি কি, সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। তো এই ভিডিওর মধ্যে যাওয়ার আগে আমি একটু তুফানের কাছে চলে যাব, মানে একটু পিছিয়ে যাব আর কি। দেখুন, shakib khan সম্পর্কে আমি বিশাল জ্ঞানী মানুষ না, কারণ তার মুভি খুব একটা আগে কখনো আমি দেখিনি তুফান আসার আগে পর্যন্ত, ঠিক আছে। তুফান এমন একটা হাইপ ক্রিয়েট করেছিল, এমন একটা বাজ দিয়েছিল না, যে জিনিসটা আমাকে বাধ্য করেছিল মুভিটা দেখতে, কথা বলতে, তাকে নিয়ে রিসার্চ করতে, অর্থাৎ শাকিব খানকে নিয়ে। তো তখন তার সম্পর্কে একটু দেখি, তার কন্ট্রিবিউশন কী সেগুলো আমি জানি। তারপর তুফানটা দেখলাম, আমার মতন করে সেটা রিভিউ করেছিলাম। তো তুফানের পর পর তারপর যে সমস্ত মুভি এসছে, তাণ্ডব থেকে শুরু করে বরবাদ, এই সমস্ত যা তারপরে মুভি তার এলো, এই যে মুভিগুলো না, প্রত্যেকটা মুভির মধ্যে একটা বিরাট বড় চেঞ্জেস রয়েছে। চেঞ্জেস কি? অবশ্যই গল্পের চেঞ্জ বা অন্য জিনিস সেটা তো আলাদা, কনসেপ্টের ব্যাপারটা আলাদা। শাকিব খানের একটা হিউজ চেঞ্জ আমরা দেখেছি, যেভাবে অ্যাক্টিং হিসাবে নিজে অ্যাক্টর হিসাবে নিজেকে পরিণত করেছে, যেভাবে চেঞ্জ করেছে, অ্যাকশন অবতারে যেভাবে তাকে দেখা গেছে, সেই জিনিসটা কিন্তু আগে কখনো দেখিনি। এবং কোয়ালিটির দিক দিয়ে দেখতে গেলে মানে top notch quality. Bangladeshi movie বলে এটা ফিল হবে না, তাদের আগের যা মুভি ছিল, যা কোয়ালিটি ছিল, যা বিজিএম ছিল, সমস্ত দিক দিয়ে মানে একের পর এক এই মানুষটা প্রত্যেকটা মুভিতে দুর্দান্ত কিছু দিয়ে গেছে। তো এবার আমার একটা ধারণা ছিল ব্যক্তিগতভাবে যে প্রত্যেকটা মুভি তাদের যা হয়েছে, যাই হোক না কেন, সব কিছু অ্যাকশন বেসড, মানে ভাইলেন্স রয়েছে, এই একটা জোনের মুভি হয়ে গেছে প্রত্যেকটা মুভি। এবার এই মুভিটার এই গ্লিমস দেখে কিন্তু এত কিছু বোঝা যাচ্ছে না, বোঝা না গেলেও একটা জিনিস আমি এখানে বুঝতে পারছি, এই গ্লিমসের যে লাস্টের পার্টটা বা মোশন পোস্টারের লাস্টের পার্টটা, যেখানে shakib khan চেঁচাচ্ছে, তার লুক থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ ডিফারেন্ট, মানে বিশাল বড় পেনের মধ্যে রয়েছে, এই জিনিসটা বোঝা যাচ্ছে। এখানে অ্যাকশন অবশ্যই থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে রিভেঞ্জ কথাটা উল্লেখ করা রয়েছে এই গ্লিমসটার মধ্যে। তো এখানে রিভেঞ্জ থাকবে, তার রিভেঞ্জটা কীভাবে এখানে প্রেজেন্ট করা হবে সেটা মুভি না দেখলে আমরা বুঝতে পারবো না। জাস্ট একটা এরকম ফার্স্ট লুক দেখে সমস্ত কিছু বলা বা বর্ণনা করা সম্ভব না। কিন্তু যেভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে, শাকিব খানের যে পেনটা দেখানো হয়েছে, বা এমন একটা জায়গায় তিনি দাঁড়িয়ে রয়েছেন যে যেটা তিনি চাইছিলেন সেটা করেছেন, তো এইরকম একটা তাকে ফিল দেওয়া হচ্ছে। তো সেদিক দিয়ে দেখতে গেলে আগের যে মুভিগুলো তার ছিল তার থেকে অনেক অনেক আলাদা, মানে এইটুকু বুঝতে পারছি। এবার এখান থেকে যদি আমি বলি যে অনেক কিছু বুঝতে পারছি, এই হচ্ছে তাই হচ্ছে, এগুলো মন গড়া কথা, এগুলো বলা সম্ভবও না। আমি শুধু এটা দেখতে চেয়েছিলাম তার বিগত যে মুভিগুলো রয়েছে তার সঙ্গে এর কোনো সিমিলারিটি বা সেরকম টাইপের কিছু কি না।
এখানে যা দেখতে পাচ্ছি এখানে একটা পেন রয়েছে, রিভেঞ্জ রয়েছে। এবার রিভেঞ্জটা একটা সোলজার হিসাবে রিভেঞ্জ নিচ্ছে না কমন ম্যান হিসাবে, সেটা মুভি দেখলে বা ট্রেলার টিজার দেখলে তারপরে আমরা বুঝতে পারবো। গল্প সম্পর্কে আমি অতটা ওয়াকিবহল না। তো যাই হোক, মোটামুটি যা দেখলাম আমার বেশ ভালো লেগেছে। লাস্টের পোর্শনটা বিশেষ করে শাকিব খানের ওই ডায়লগটা, তার সঙ্গে তার যে মোশন পোস্টারে যে জিনিসটা রয়েছে, যিনি চেঁচাচ্ছেন, একটা পেনফুলি মানে কি বলবো যে এক্সপ্রেশনটা রয়েছে, সেই জিনিসটা কিন্তু দুর্দান্ত লেগেছে। মানে এটা বেশ ভালো লেগেছে। এখান থেকে বোঝা যাচ্ছে ডেপথ কিছু থাকবে, অন্য কিছু আমরা পেতে চলেছি। আর এই জিনিসটা যেন না হয়, যেটা আমি একটু আগে বললাম যে আমাদের এখানে ইন্ডিয়াতে একটা জিনিস আছে, বলিউড হোক কিংবা আমাদের বাংলাতে, সাউথ এই পথে হাঁটে না, কিন্তু বাংলা বা বলিউড এই একই পথ অবলম্বন করে। যদি রোমান্টিক মুভি চলে তো শুধু রোমান্টিক মুভি হয়, যদি অ্যাকশন মুভি চলে তো শুধু অ্যাকশন মুভি হয়, যদি হরার মুভি হয় তো শুধু হরার মুভি হয়। এইটা আমাদের এখানে একটা চল আছে, বিশেষ করে বলিউড কিংবা বাংলাতে। তো সেই পথ যেন না শাকিব খান বা তাদের বাংলাদেশি যে ইন্ডাস্ট্রি রয়েছে ঢালিউড, সে যেন ফলো না করে। অ্যাকশন করুক, সেই লেভেলের করুক, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু এই জোনটা একই হয়ে গেলে টেস্টটা যেন একঘেয়ে হয়ে যায়, সেই টেস্টটার থেকে এটা যেন আলাদা হয়। অবশ্যই এখানে নাম যা টাইটেল দেখতে পাচ্ছি সেদিক দিয়ে হতে পারে জিনিসটা পুরো অন্যভাবে প্রেজেন্ট করা হবে, আর সেটাই হওয়া স্বাভাবিক ব্যাপার। তো সেইটাই আমি আশা করছি। তো এটুকুই আমার বলার ছিল, আর বিশেষ কিছু বলার নেই। শাকিব খান তাদের ইন্ডাস্ট্রির একজন বড় মহাতারকা, তিনি প্রতিবার যখন আসেন নতুন কিছু জিনিস নিয়ে আসেন। আর সত্যি কথা বলতে সমালোচিত প্রচুর হয়েছেন একটা টাইমে, কিন্তু তুফানের পর থেকে আস্তে আস্তে তার সম্পর্কে মানুষের পার্সপেক্টিভ চেঞ্জ হতে শুরু করেছে। বিশেষ করে আমরা যারা এখানে ইন্ডিয়াতে বসে রিভিউ করি, বাংলাদেশের মুভি কোয়ালিটি নিয়ে কথা বলি, তাদের পার্সপেক্টিভ কিন্তু অনেক চেঞ্জ হয়েছে বা চেঞ্জ করতে বাধ্য করেছে অনলি ওয়ান শাকিব খান। এটুকু আমি বলতে পারি। যেটা ভালো কাজ সেটা অবশ্যই স্বীকার করতে হবে। দেখুন, যদি তুফানের কথা বলতে হয়, তুফানের তাদের একটা ভালো অ্যাটেম্প ছিল, সেটা কিন্তু খুব ভালো এক্সিকিউশন ছিল না। তারপরে কিন্তু দেখুন তারপরের মুভিগুলো পরপর কোন জায়গায় গেছে, মোশন পোস্টার থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে অ্যাকশন থেকে শুরু করে ইভেন শাকিব খানের অ্যাক্টিং, এই মানুষটা এই লেভেলের অ্যাক্টিং করতে পারে সেটা আমার জানা ছিল না। তাণ্ডব দেখেছেন আপনারা, বরবাদ দেখেছেন আপনারা। তো এই যে জিনিসগুলো একটা মানুষ খুব এত কম টাইমের মধ্যে নিজেকে ভেঙে এই জায়গায় নিয়ে আসছে, তার মধ্যে অবশ্যই সেরকম কিছু রয়েছে। পুরো একটা ইন্ডাস্ট্রি যার কাঁধের উপর দাঁড়িয়ে রয়েছে, তার কাছ থেকে এরকম ধরনের কাজই আমরা আশা করি। তো সেরকমই একটা আমরা গ্লিপস দেখলাম এখানে, দেখে বেশ ভালো লাগলো, বেশ প্রমিসিং লাগলো। এবার এখানে দেখে আমি ছিটকে পড়ে গেছি, অনেক কিছু বলে দিতে পারছি সেটা আমি বলতে পারবো না, অতটা জ্ঞানী আমি না, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। নতুন কিছু একটা জিনিস দেখতে পাচ্ছি, আলাদাভাবে তাকে দেখানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় তো আলাদাভাবে দেখানো হয়, হলেও ওই একই ব্যাপারের মধ্যে ঢুকে যায়, গ্যাংস্টার ড্রামা এই ধরনের ব্যাপার। কিন্তু এখানে মনে হয় আলাদা টেস্টের আমি কিছু পেতে পারি বা আমরা পেতে পারি। তো সেই জিনিসটা দেখে ভালো লাগলো। আর এই যে গ্লিপস বা ফার্স্ট লুক যেভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, টেক্সটগুলো দিয়ে দিয়ে, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক, লাস্টে তার ডায়লগ, সব কিছু মিলে কিন্তু আমার বেশ ভালো লেগেছে, বেশ প্রমিসিং এবং অন্য কিছু লেগেছে। এটুকুই বলার ছিল, এর বেশি আর কিচ্ছু বলার নেই। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অনেকদিন পরে একটা বাংলাদেশি সিনেমা নিয়ে কথা বললাম, শাকিব খানের সিনেমা নিয়ে কথা বললাম, বেশ ভালো লাগছে। আশা করবো এই মুভিটাও ভালো হবে, আগের মুভিগুলোর মতন, তার থেকেও ছাপিয়ে যাবে। এটুকুই আমার বলার ছিল, আর বেশি সময় নষ্ট করছি না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।